আমি পিএস মহোদয়কে অনুরোধ করেছি যে আমি একটু পরে ছাত্র শিক্ষার্থীদের সাথে আমি কথা বলবো, সেক্ষেত্রে আপনিও তাদের উদ্দেশ্যে একটু যদি কথা বলেন তাহলে ভালো হয়। তিনিও কথা বলতে চেয়েছেন। আমরা একটু পরে এই দুজনের সঙ্গে কথা বলবো। আর গত কালকে তোমরা জানো যে আমাদের এখানকার একজন আর্মি পার্সন, আর্মি অফিসার এখানে এসেছিলেন, তোমাদের সাথে অনেক কথা হয়েছে। উনি গতকাল আমাদের উপদেষ্টা স্যারের সাথে, শিক্ষা উপদেষ্টা স্যারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন। পিএস এর সঙ্গে কথা হয়েছে, আমারও পিএস এর সঙ্গে কথা হয়েছে। আজকে বিকেলে হয়তো পিএস এর মাধ্যমে আমরা শিক্ষা উপদেষ্টা স্যারের সাথে যোগাযোগ করতে পারবো বলে আশা করি। সেটি দ্বিতীয় বিকেলের দিকে হবে, স্যার সকালে মিটিংয়ে আছেন। আর সাজ্জাদ সাহেব, যার কথা বললাম, আর্মি অফিসার, তিনিও একই কথা বললেন যে আজকে আমি একটু ব্যস্ত আছি, 12টা 12:30টার পরে আমি কলেজে আসব এবং আমরা যখন কথা বলবো তখন তোমরাও, তোমাদের প্রতিনিধিরাও যেন উপস্থিত থাকে এবং আমরা সবাই মিলে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা স্যারের সঙ্গে কথা বলবো। আর কিছুক্ষণ আগে গত পরশু যে এসেছিলেন আমাদের রংপুর জেলার জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, তার সঙ্গেও আমার কথা হয়েছে। উনি বলেছেন যে আমরা এখন পর্যন্ত সচিব স্যারের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি এবং আমাদের যে মেসেজ, অর্থাৎ তোমাদের যে দাবি দেওয়ার মেসেজ, সেটি অলরেডি আমাদের উপদেষ্টা স্যারের কাছে পৌঁছে গেছে সচিব স্যারের মাধ্যমে। আর সচিব স্যারের সাথে আমাদের ডিজি স্যার সবসময় যোগাযোগ রাখছেন এবং গতকাল বেশ কয়েকবার ডিজি স্যারের সাথে আমার কথা হয়েছে। এখন সবশেষে আরেকটি সকলের প্রতি আমার অনুরোধ যে আগামী 26 তারিখ একটি পাবলিক পরীক্ষা, এইচএসসি পরীক্ষা শুরু হবে। আমরা তোমাদের দাবি দেওয়ার থেকে তোমাদেরকে বিন্দুমাত্র সরে আসতে বলছি না। তোমাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে এই পরীক্ষাটা যাতে আমরা ঠিকমতো নিতে পারি, নির্বিঘ্নে নিতে পারি, সেই সুযোগ দিয়ে তোমাদের আন্দোলন চলমান থাকুক, এইটি আমার অনুরোধ। তোমরা এই বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করে আমরা আমাদের এই কলেজের যাতে ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয়।